কেস চলছে, যা দেখছি একের পর এক ঘটনা ঘটেই যাচ্ছে, একের পর এক ভাইরাল হয়ে যাচ্ছে, যা দেখছি আর কিছু করার নাই ভাই। দেশে থাকা যাবে না, দশে থাকা যাবে না, ঘোর কলি ঘনিয়ে এসছে, আর বেশি দিন বাঁচবে না, পৃথিবী ধ্বংস হয়ে যাবে যা দেখছি। তো পৃথিবী ধ্বংস হয়ে যাওয়া উচিত, 2026-এ ধ্বংস হয়ে যাবে এরকম কে একটা কি বলছিল। তো বলে যাও ভাই, বেঁচে থেকে লাভ নাই, কত আর বাঁচবি, তা বাঁচতে বাঁচতে মানে জীবনটা শেষ হয়ে গেছে, আর ভালো লাগছে না আমার। তো একটু বাঁচতে ভালো লাগে না ভাই, একটু মরে যাওয়া উচিত, মরা দেখা উচিত যে ভাই মরাটা কীরকম হয়, how sweet মরা। তো এরকম একটা মিষ্টি মরার দরকার আছে জীবনটায়। তো তারপরে চিল মেরে যাও, স্বর্গ তো যাওয়ার ইচ্ছা নাই, আবার আছে নরকে। নরকে গিয়ে দেখবো যে কে কে নরকে আসছে, কত ভালো ভালো পাপী, কত নেতা আসছে, সেগুলো আমার দেখার আছে। তো নেতা ডাক্তার কে ভালো, কত ভালো এডুকেটেড পার্সনগুলো যারা আসবে নরকে, তাদেরকে দেখতে আমার মনে শান্তি লাগবে না ভাই আমার থেকে ভালো প্লেয়ার, নামি নাম প্রতিপত্তি অনেক কিছু ছিল, কিন্তু তারা সব নরকে বাস করছে। তো নরকবাসী হওয়ার জন্য আমার উৎফুল্লতা এবং একাগ্রতার সঙ্গে সহিষ্ণুতা উইথ ভালোবাসা একান্তই আমি ইচ্ছুক যে আমি নরকে যাই, তার সাথে সাথে সবাই নরকে যাক। জয় মা নরকের।